দ্রুত খাঁড়ি বাঁধার জন্য এবার পুরসভার দ্বারস্থ হলো বালুরঘাট পুরসভার আত্রেয়ী কলোনির বাসিন্দারা। দ্রুত খাঁড়ি পাড় মেরামত না করলে বাড়িঘর সব ভেঙে তলিয়ে যাবে বলেই আশঙ্কা করছেন কলোনির বাসিন্দারা। এদিকে এ নিয়ে পুরসভাকে লিখিতভাবে স্থানীয়রা জানিয়েছেন। এরপরই পুরসভার তরফ থেকে বিষয় জেলা সেচ দফতরকে জানানো হয়েছে। দ্রুত আত্রেয়ী খাঁড়ির পাড় সারাই করার আশ্বাস দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরেই বালুরঘাট শহর জুড়ে ভারী বৃষ্টিপাত হচ্ছে, যার জেরে বালুরঘাট শহরের মাঝ বরাবর বয়ে চলা আত্রেয়ী খাঁড়িতে জল বৃদ্ধি হয়েছে। জল জমেছিল শহরের একাধিক নিচু জায়গাতেও। শহরে জল বেড়ে যাওয়ায় খুলে দেওয়া হয়েছে শহরের জোড়া ব্রিজ সংলগ্ন এলাকার স্লুইস গেট। আর এই খাঁড়ি জলস্রোত ভাঙনে দেখা দিয়েছে বালুরঘাট শহরের সতেরো নম্বর ওয়ার্ডের আত্রাই কলোনিতে। খাঁড়ির জল বেরোতেই কলোনি এলাকার অনেকটাই ভেঙেছে, আর একটু ভাঙলেই তলিয়ে যেতে পারে কলোনির বেশ কিছু বাড়িঘর। ফলে আতঙ্কিত স্থানীয় এলাকাবাসীরা। গতকাল বিকেলে এ নিয়ে স্থানীয়রা গণস্বাক্ষর সম্মিলিত দাবিপত্র বালুরঘাট পুরসভার চেয়ারম্যানকে লিখিতভাবে জানান। অভিযোগ, প্রতি বছর ওই এলাকায় ভাঙন দেখা যায়, এমনকি বর্ষাতে সামান্য জল বাড়লেই এলাকা ছাড়তে হয় এলাকাবাসীদের। তাই ওই কলোনি এলাকায় স্থায়ী গার্ডওয়ালের দাবি তুলেছেন বাসিন্দারা। স্থায়ী কংক্রিটের গার্ডওয়াল না দিলে বর্ষার সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বিনোদ বাসফোর জানিয়েছেন আমাদের, দ্রুত খাঁড়ি পাড় ঠিক না করলে ঘর বাড়ি ভেঙে তলিয়ে যাবে। এ নিয়ে আমরা পুরসভাকে গণস্বাক্ষর সম্মিলিত পত্র দিয়েছি।
আপনাদের এখানে কি হয়েছে?
এইখানটা হয়েছে কি, ওই সুইচ গেটটা খুলছে, জল ছাড়ছে, তার জন্য ওই বাঁধটা ভাঙে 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 ওর বাড়িটা পড়ে যাবে। এর আগেও আমরা পৌরসভার কমিশনারকে বললাম, আমাদের এখানকার যে কমিশনার আছে ওকে বললাম, যে কমিশনার আসলো, আসলে দেখলো, পৌরসভাতে ওইও গেছিলো, তারপরে কালকে আসে লিখিত নিয়ে গেছে, তাও স্টেপ নিচ্ছে না ওরা। আমরাও গেছিলাম ইওর ইওর কাছেও গেছিলাম, আমরাও নিজেও হয়ে ইওর কাছে গেছিলাম, ইওরও বলতেছে বলে তোমাদের ওখানটা আমরা কিছু করতে পারবো না। তারপরে কমিশনারকে বললাম, কমিশনারও গেছিলো, কমিশনার আসে এখানটা কাগজপত্র একটা লিখিত নিয়ে গেল, তাও তার সাধ্য ওরা কিছু করতেছে না। এখানটা
তো আপনারা কি আছেন?
আতঙ্কায় আছি আমরা, কোন সময় ওই বাড়িটা পড়ে যাবে কোনো ঠিক নাই। ওই বাড়িটা পড়ে, ওখানে একটা গাছ ছিল, গাছটাও পড়ে গেছে, তারপরে ওই কুল গাছটা, ওই পিঠালু গাছটা আছে, ওটাও পড়ে যেতে পারে, কোনো ঠিক নাই। তো
আপনারা কি চান?
আমরা চাচ্ছি এটা ঠিক করে দিতে।
আপনার নাম?
বিনোদ বাস্কর।
বালুরঘাট থেকে মান্টু সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।